এক প্যারালাইসিস রোগীকে সম্পূর্ণ সুস্থ করে নজির তৈরি করল পুরুলিয়ার অর্থোপেডিক ও স্পাইন সার্জেন চিকিৎসক। অসাধ্য সাধন করে নজির তৈরি করল পুরুলিয়ার রোটারি মাল্টি স্পেশালিটি হাসপাতালের spine surgeon doctor Subhashis Banerjee. জটিল অপারেশন করে দুর্ঘটনায় গুরুতর আঘাত পেয়ে প্যারালাইসিস হয়ে যাওয়া পরিযায়ী শ্রমিককে করে তুললেন সম্পূর্ণ সুস্থ। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডে খরচ সাপেক্ষ এই অপারেশন হল সম্পূর্ণ বিনামূল্যে। রোটারি ক্লাবের স্বাস্থ্যসাথী কার্ডে সম্পূর্ণ বিনামূল্যে এই সুবিধা পেয়ে খুশি রোগী এবং রোগীর পরিবার। পাটনায় পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে ছাদ থেকে পড়ে গুরুতর আঘাত পান পুরুলিয়ার রঘুনাথপুর দুই নম্বর ব্লকের চেলিয়ামা এলাকার উনত্রিশ বছরের যুবক তনু মাহাতো। পাটনা থেকে প্রাথমিক চিকিৎসা করে পুরুলিয়ার গ্রামের বাড়িতে ফেরেন ওই পরিযায়ী শ্রমিক। এর মধ্যে হাঁটা চলার শক্তি হারিয়ে নেতিয়ে পড়েছিলেন ওই যুবক। পুরুলিয়া রোটারি ক্লাব হাসপাতালের অর্থোপেডিক এবং স্পাইন সার্জেন ডক্টর শুভাশিস ব্যানার্জির শরণাপন্ন হলে পরীক্ষা করে দেখা যায় তনু মাহাতো প্যারালাইসিস রোগীতে পরিণত হয়েছে। হাসপাতালে ভর্তি হওয়ার পর পরীক্ষা নিরীক্ষা করে অপারেশন করার সিদ্ধান্ত নেন শুভাশিস বাবু। অপারেশন সফল হয় এবং সপ্তাহ খানেকের মধ্যেই ওই পরিযায়ী শ্রমিক আবার হাঁটা চলার শক্তি ফিরে পেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে সোমবার গ্রামের বাড়িতে ফেরেন। বিষয়টি নিয়ে ডক্টর শুভাশিস ব্যানার্জি জানান, পুরুলিয়ার মতন জেলাতে এখন স্পাইনের সার্জারি হচ্ছে। রোটারি ক্লাব হাসপাতালের মধ্যে পঞ্চাশটির বেশি অপারেশন হয়েছে। রোটারি ক্লাব হাসপাতালের প্রশাসক রাজকুমার শীল জানান, রোটারি ক্লাব হাসপাতাল পুরুলিয়ার মানুষের সেবার জন্য কাজ করে চলেছে। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডে সম্পূর্ণ বিনামূল্যে মানুষের সুবিধা পাচ্ছেন। আগামী দিনেও রোটারি ক্লাব হাসপাতাল রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডকে গুরুত্ব দিয়ে এই ধরনের জটিল অপারেশন করা হবে।
কাজে গেছিলাম,
কি হয়েছিল?
আপনার কি হয়েছিল?
গিরে গেছিলাম গিরে গেছিলাম
পড়ে গেছিলেন। কোথায় গেছিলেন? কোথায় পড়েছিলেন?
পাটনা গেছিলাম।
কারণ
পাটনাতে। আপনি কি পাটনাতে কাজ করতেন?
কাজ করতে গেছিলাম, তারপরে
রাজমিস্ত্রির কাজ করতে গেছিলেন?
হ্যাঁ,
না সেন্টারিং
ট্রেন।
ও সন্ধ্যা সন্ধ্যার পর ঘুমাতে গেছিলাম।
কি মানে ওখান থেকে কী কী হলো, কী ঘটনা ঘটেছিল?
তারপর থেকে রাতে কীভাবে পড়েছে আমি নিজেও জানি না, কীভাবে কীভাবে গেছি আমি নিজেও বুঝতে পারিনি। সকালে তুলে যখন হাসপাতাল লেগেছে তখন জানছি আমি একটু পড়েছি।
কোথায় লেগেছিল?
এই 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 ঘাট লাগা এখানে
কতদিন ভর্তি ছিল এখানে?
এখানে এইখানে হলো দেড় দিনে আট দশ দিন হলো।
হুম, এই যে অপারেশন করে সব ঠিক হয়ে গেছে এখন?
হ্যাঁ, ওটা ঠিকই বুঝতে পারছি এখন না খোলা পর্যন্ত।
কীভাবে চিকিৎসা হলো স্বাস্থ্যসাথী কার্ডে? হ্যাঁ, খুশি এখন?
হ্যাঁ
কি
খুশি তো?
হ্যাঁ খুশি।
কি নাম আপনার?
তনু মাহাতো, তনু মাহাতো, হুঁশিড়ি হুঁশিড়ি হুঁশিড়ি
হ্যাঁ, কোথায় বাড়ি, কোথায়? হ্যাঁ, কোন ব্লক?
চিনি আমার।
এই একটা উনত্রিশ বছরের ছেলে, ঠিক আছে, আমাদের সাঁওতালডির ওখানে বাড়ি, সাঁওতালডি থানার অন্তর্গত গ্রামে বাড়ি। পেশেন্ট এসছিলো, সে মানে বাইরে কাজ করতে গেছিলো পাটনাতে, এবং সেখানে কাজ করতে করতে পড়ে যায় এবং প্যারালাইসিস অবস্থায় এসেছিলো। তাকে প্যারালাইসিস অবস্থায় সেখান থেকে পাটনা থেকে সে এসেছিলো।
আপনার হাতে কিছু ধরতে চলতে তো পারছিলই না, সেটা আমরা গ্রেড টু পাওয়ার বলি, নন ফাংশনাল পাওয়ার। হাত পা শুধু নড়ছিল কিন্তু চলতে পারছিল না, হালকা হালকা নড়া ছিল, মানে এগেনস্ট গ্র্যাভিটি যদি এলিমিনেট করা হয় তখন নড়ে, সেটাকে গ্রেড টু পাওয়ার বলে, ঠিক আছে। তো আমরা সার্ভাইকেল আমরা সব এক্স রে বা এমআরআই দেখে ইয়ে করি যে সি ফাইভ বলে, সি ফাইভ যে সার্ভাইকেলের হাড় আছে, এই এখানে একটু ফোকাস করবেন, এই সার্ভাইকেল হাড়ে ভেঙে যায় এবং এমআরআই আপনারা হয়তো দেখতে পাবেন, এবং এইটাতে এই হাড়টা ভেঙে গিয়ে এটা হচ্ছে স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ড, এটাকে দেবে দেয়, যেটার কারণে ওর প্যারালাইসিস হয়েছিল। এবং তারপর আমরা তাকে সব ইনভেস্টিগেশন করি, মানে সব পরীক্ষা নিরীক্ষা করিয়ে আমরা তার অপারেশন করি, এবং অপারেশন করে যেটা যে হাড়ের যেটা দাবাব ছিল সেই দাবাবটা মানে ছাড়িয়ে দেওয়া হয়, সেই পুরো হাড়টাকে বাদ দিতে হয়, কর্পেক্টমি বলে, অ্যান্টিরিয়র সার্ভাইকাল কর্পেক্টমি।
না
আমরা এই সামনে থেকে যাই, এখান থেকে ছোটো একদম একদম ছোটো কেটে মোটামুটি তিনটে মাত্র সেলাই পড়ে, ঠিক আছে। এটা দিয়ে আমরা সামনে থেকে যাই এবং সামনে থেকে যে যে হাড়টা ভেঙে গেছিলো এবং দাব ছিল স্পাইনাল কর্ডকে, সেটাকে বার করা হয় এবং এখানে একটা cage, bone graft with cage লাগানো হয় এবং প্লেট লাগানো হয়। এবং আপনি দেখতে পারেন আজ হচ্ছে আজ হচ্ছে থার্ড পোস্ট অফ ডে, মানে হচ্ছে তৃতীয় দিন অপারেশনের, এবং পেশেন্ট নিজে হাঁটাচলা করছে, যেটা নন ফাংশনাল পাওয়ার ছিল সে কিন্তু নিজে হাঁটাচলা করতে পারছে।
তাহলে আঘাতটা বড় আঘাত ছিল।
বড় আঘাত ছিল, যেটা যেটা কোয়াড্রিপ্যারাসিস বলে বা প্যারালাইসিস, যেটা আমরা সাধারণ ভাষায় প্যারালাইসিস হয়ে গেছিলো ওনার।
এ তো পুরো পরিযায়ী শ্রমিক কাজ করতে যে দুর্ঘটনার কবলে পড়ে এবং আহত হয়, এবং তা দেখা যায় এই তো পুরুলিয়ার মতো জেলায় অপারেশনটা হলো এবং আপনি করলেন, এটা কতটা মানে
হ্যাঁ, না, পুরুলিয়াতে এখন আমাদের স্পাইনাল মানে স্পাইনের, যেহেতু আমি একজন spine surgeon, orthopaedic cum spine surgeon, স্পাইনের operation এখন হয় এবং এর আগে সার্ভাইকাল স্পাইনের অপারেশন অনেকগুলোই হয়েছে এবং পেশেন্টরা ভালো রেজাল্ট পেয়েছে। পেশেন্টরা মোটামুটি তাদের নিউরোলজি বা তাদের যে হাতের বা পায়ের পায়ের যে জোর সেগুলো ফিরে পেয়েছে, ব্যথা কম কমে গেছে। এরকম আমাদের এরকম মোটামুটি রোটারিতে পঞ্চাশের বেশি স্পাইন সার্জারি অলরেডি হয়ে গেছে।
আগে তো বাইরে যেতে হতো, এটা তো এখানে তো
আগে বাইরে যেতে হতো না, এখন সার্ভাইকাল স্পাইন, লাম্বার স্পাইন, মানে স্পাইনের যে কোনো প্রবলেম আমাদের এখানে অপারেশন করা হয় রোটারি ক্লাবে।
এটা কি সাধ্যের মধ্যে, খরচের মধ্যে?
হ্যাঁ, অফকোর্স।
আপনার নাম?
ডক্টর শুভাশিস ব্যানার্জি।